জিতে গেল মায়ের লড়াই। সন্তানের জন্য যে এত আকুলতা, জিততে তো হতোই। বঙ্গকন্যার ঝুলিতে এলো জাতীয় পুরস্কার। রানী মুখার্জি সত্যিই রানী, রানীর মতোই ধরে রেখেছেন বাংলার ঐতিহ্য। তৈরি হলো অমর অধ্যায়। কোন ছবির জন্য রানী পুরস্কার পেলেন জানেন? শাহরুখের সাথে রানীর কেমিস্ট্রি নাকি জমে উঠেছে। শাহরুখের পাশে সমানভাবে ঝলমল করছিলেন রানী মুখার্জি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে জাতীয় পুরস্কার নিলেন দুজনে। দেখে চোখ জুড়ল সবার। বাঙালির আভিজাত্য, বাঙালির অহংকার শাড়ি, আর সেই সাজেই স্নিগ্ধ রানী। জাতীয় পুরস্কারের মঞ্চে আরও ঝলমলে রানীর মুখের হাসি। না, এই দৃশ্য শুধু দেশের গর্ব নয়, এই দৃশ্য বাঙালিদের গর্ব, বাংলার গর্ব। রানী যে বাংলার মেয়ে, বাংলার একান্ত আপন, আজ তার হাতেই জাতীয় পুরস্কার। এই পুরস্কারটি পৃথিবীর সকল মায়ের প্রতি উৎসর্গ করেছেন অভিনেত্রী। সন্তানের জন্য একজন মায়ের অদম্য জেদ ও লড়াই, যে তার সন্তানদের রক্ষা করার জন্য বিদেশি সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করেছেন। নেপথ্যের বড় কাণ্ডারি Missus Chatterjee versus Norway cinema. দাঁড়ান, এখানে গল্প কিন্তু শেষ নয়। মঞ্চের বাইরেও ধরা পড়ল কিছু বিশেষ মুহূর্ত। রানী মুখার্জির আঁচল সামলালেন কিং খান। আর এহেন দৃশ্য দেখে মুহূর্তের জন্য দর্শকরা ফিরে গেছেন সেই কুছ কুছ হোতা হে সিনেমার রাহুল আর টিনার কেমিস্ট্রিতে। নস্টালজিয়াও বলতে পারেন। অনুষ্ঠানে রানী মুখার্জির পরনে ছিল সোনালি জরির পাড়যুক্ত বাদামি সিল্কের শাড়ি। শাড়ির মেজাজকে একটি চোকার, খোলা চুল আর ন্যূনতম গ্ল্যাম দিয়ে সাজিয়েছেন অভিনেত্রী। আর এই রূপেই মুগ্ধ তার ভক্তরা। একদম চোখ সরানো যাচ্ছে না বঙ্গকন্যার দিক থেকে। পুরস্কার হাতে রানী প্রায় ইমোশনাল হয়ে পড়েন। বলেন, তিরিশ বছরের যাত্রায় প্রথম জাতীয় পুরস্কার পেয়ে তিনি সত্যিই অভিভূত। আর এই সম্মান তার কাছে অনেক মূল্যবান। তিনি তার এই পুরস্কার তার বাবাকে উৎসর্গ করতে চান, যিনি সবসময় মেয়ের জন্য এই মুহূর্তটির স্বপ্ন দেখতেন। আজ অভিনেত্রী গভীরভাবে তার বাবাকে মিস করছেন। এই পুরস্কার বাবার আশীর্বাদ এবং মায়ের অবিরাম পরিশ্রমের ফল ও অনুপ্রেরণা, যা তাকে মিসেস চ্যাটার্জির ভূমিকায় পরিচালিত করেছে। তবে রানী একেবারে ভুলে যাননি তার ভক্তদেরকে। তার ক্যারিয়ারের উত্থান পতনে ভক্তদের অবিরাম সমর্থনের কথা স্বীকার করেছেন। ভক্তদের ভালোবাসা ও সমর্থন তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। স্বাভাবিকভাবেই এমন কথা শুনে চওড়া হাসি ভক্তদের মুখে। বাঙালি হয়ে এই মুহূর্তে আপনি কতটা গর্বিত? রানীর এই সম্মান কি বাংলার শক্তি নয়? শাহরুখ ও রানীর ভাইরাল মুহূর্ত আশা জাগালো ভক্তদের মনে। এই জুটিকে পুনরায় কি এক ছবিতে দেখতে চান? আপনার মতামত জানান কমেন্টে।